কমে যাচ্ছে, ভিউজও কমে গেছে, আমি বুঝতে পারছি না।
কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। এই যে আমার একটা লুক, ঠিক আছে? আমি এখন আছি রানাঘাটে। তো আজ আমার একটা শ্যুট রয়েছে। কি শ্যুট, মানে কি করাবে আমাকে?
রিসেপশন।
এই যে ও সাজাবে আমাকে, পিঙ্কি। ওর বাড়ি হচ্ছে ফুলিয়াতে। আর হচ্ছে অনেকদিন ধরে কথা হচ্ছিল যে শ্যুটটা করব করব, তো ফাইনালি আজকে করছি শ্যুট, ঠিক আছে?
ফাইনালি করছি।
তো তোমার ওপর কিন্তু সব দায়িত্ব, আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে।
ঠিক আছে, চাপ নেই।
হুম চলো। তুমি কি আমারে ভূত সাজায় দিলা? তুমি কি ভালো সাজা সাজিয়ে দেবা না আমাকে? ভূত সাজাবে? ভূতই সাজাবে? এই যে আমি আমাকে আধা অধুরা কমপ্লিট করে যে আরেকজনকে ধরেছে, পিটাও পিটাও ধরে পিটাও, আমাকে পুরো কমপ্লিট করে দেয়নি। কমপ্লিট করে দিলে আমি একটু রিলস মিলস বানাতে পারি, তাই না? হুম, না গো ভালোই সাজাবে, দেখবে লাস্টে ওকে আমাকে এরকম ভূত ভূত লাগবে না, ঠিক আছে? আমার গলার আওয়াজও কি অবস্থা, অসুস্থ রুগী আমি। চলো দেখে যাক কতক্ষণ ওকে সাজিয়ে, মানে ওকে মনে হয় টোনারটা লাগিয়ে তারপরে আমাকে সাজাতে আসবে। ততক্ষণ আমি একটু হেঁটে নি, কোমর ব্যথা হয়ে গেছে আমার।
উপর নিচে করছে কিন্তু। আরে তুই লাইট ধরেছিস, লাইট ম্যান দেখাবো না তাই? ওর মাধ্যমিক করেছে ম্যাডাম ওকে দেবে। ও ভালো,
কেমন লাগছে আমাকে? এবার ওর পালা, ও সাজবে,
আমরা তো বেকার লাগছে এখন।
তারপরে নায়িকা লাগবে, চাপ নেই, ওর ডিউটি নায়িকা বানানোর।
এবার লম্বা হয়ে নিলাম। হ্যাঁ,
হুম, আমি হচ্ছে এই স্টুডিওটাতে আর কি আমার এখানটায় কাজ চলছে, আর আরেকজনের যেহেতু শ্যুট হচ্ছে তাই আমি একটুখানি রেস্টে আছি, আমি একটু ভিডিও করছি। এই যে লোকেশনটা দেখো, এখানটায় ফটোশ্যুট হবে, তো খুব ভালোই লাগছে। আর আমাকে কেমন লাগছে বলো? এখনও অর্ধেক সেজে দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি, জানি না কখন কি হবে, কখন রেডি হবো। তো চলো ভিডিও। এই হচ্ছে আমাদের এখন টিফিন, মানে লাঞ্চ হবে, খাওয়া দাওয়া। আর খিদেও পেয়ে গেছে, সকালবেলা এসেছি তাই। চলো আগে খেয়ে নিই, তারপরে বাকি সাজ পরে, আগে খাওয়া তারপরে সাজা গোজো। এই যে আরেকজন তো অর্ধেক মেকআপ করতে করতেই চলে আসছে,
এগুলো খাবে? খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে না? সবারই খিদে পেয়ে গেছে। চলো খেয়ে নি।
তোমার প্যান্টটা একটু নিচু হচ্ছে।
এখনও কমপ্লিট হয়নি, অর্ধেক হয়ে রয়েছে। ওইদিকে আরেকটা মডেলকে সাজানো হচ্ছে বলে লেট হচ্ছে। খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়েছিলাম, এখন আবার রেডি হওয়া শুরু হয়েছি, ঠিক আছে। তো এইটুকুনিতে আমাকে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো ঝটপট করে, ওকে ঠিক আছে। আর ফাইনাল লুকের জন্য কিন্তু ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। ফাইনালি আমি বসেছি হেয়ার করতে, খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে একদম মেম সাহেব আমি, বুঝলে। আমার আসলে শরীরটা ভালো নেই না, এর জন্য পিঙ্কি, পিঙ্কি না পিঙ্কি হচ্ছে আরেকজনকে সাজাচ্ছিল, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিলাম। আমি ওকে নিজেই বললাম যে আমি একটু রেস্ট নিয়ে নিই। আর অনেকে জিজ্ঞাসা করছিলো যে আমার কি হয়েছে কি হয়েছে, এটা নিয়ে আমি ফুল একটা ভ্লগ আনবো, আমার কি হয়েছে আমি সবাইকে জানাবো, ঠিক আছে। অত চাপ বা টেনশনের নেওয়ার দরকার নেই, কিন্তু হ্যাঁ আমি একটু অসুস্থ আছি, একটু শরীর খারাপ আমার, আমি জানাবো, সবাইকে জানাবো, ওয়েট করো একটুখানি। আর ফাইনাল লুকের জন্য ওয়েট করো। গাইজ দেখো আমার কেমন লাগতাছে, আমার কি বানায় রাখছে। আমার এখন হেয়ার স্টাইল হতে চলেছে, হেয়ার স্টাইল হবে, তো ওর জন্যই ওয়েট করছি। করাও হেয়ার কখন হবে I don't know, সবাই ব্যস্ত, অনেকে কাজ আছে। আমাকে কেমন লাগছে গাইজ? এখনও কিন্তু অনেক কিছু বাকি রয়েছে, এখনও শাড়ি পরিনি আমি, শাড়ি পরবো। এ হাম হ্যাঁ হাসছি। একটু শরীরটা ভালো লাগছে, একটু আগে শরীরটা খুব খারাপ লাগছিল, খুবই খারাপ, এখন একটু ভালো লাগছে। ওকে একটু পরে ফটো তুলবো, ইয়ে কি মজা। আমার হেয়ার কিন্তু আবার ঠিক করে দিবা। ও শুধু আমাকে বলে আমাকে নিও না, আমাকে নিও না, আর ও আমার সম্পূর্ণ টেকে সম্পূর্ণ ভিডিওতে আছে। তুই তুই বেশি আছিস বুঝলি? কেন তোকে নিলে কি হবে, কি সমস্যা? গার্লফ্রেন্ড প্রবলেম? গার্লফ্রেন্ড নেই তোর?
না, নেই।
ছোট্ট মানুষ, বাচ্চা মানুষকে আমি কী সব কোয়েশ্চেন করছি দেখেছো গাইজ, কিছু মনে করো না।
এটা সমেত দেবো পাটটা নাকি?
হুম, তাহলে বড় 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 একটু বড়।
হয়েছে টাইট? ঠিক আছে টাইট।
ও মা গো, ওই যে কি জানি বলে ও আমার একটা ভিডিও আছে, আরে উনকে ঘর মে হাম উমরে ভর হ্যাঁ রানী বনকে রহেঙ্গে, তারপরে লে বাসন মাজা।
ওমরে ভাই তার বাড়ি গিয়ে বাসন মাজে।
হুম, এইখানে গাইজ আমি কিন্তু কি বললাম, লিপস্টিক পরেছি, ঠিক আছে? আমার কিন্তু বিয়ে হয়নি, হ্যাঁ, এটা যে লিপস্টিক, সিঁদুর না, লিপস্টিক পরেছি, তাই তো?
হুম।
হুম, আমি আগেই বলে দিয়েছি ডিমান্ড, সিঁদুর পরলে হবে না, লিপস্টিক পরতে হবে। অবশ্য ওই জিজ্ঞাসা করেছিল তুমি সিঁদুর পরবে, আমি বলছি না না সিঁদুরটা না, এমনি পরলে অসুবিধা নেই, কিন্তু লিপস্টিক টাইপের জিনিস পরো। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগছে? আমি এই সাথে এই সাইডে সিঁথি করি না, তো আজকে করেছি, কেমন লাগছে? গাইজ এই যে আমার লুক, কেমন লাগছে কমেন্ট করে বলবে।
পরের দিন প্রমোশন ভিডিও এসেছে, হোটেলে চলে গেছে।
গোলাপ ফুল, গোলাপ ফুলের
আমি বলছি আর কতদিন থাকবো, আর ভালো লাগছে না।
গোলাপ ফুল ছাড়া হবে।
কাঁটা
হ্যাঁ, গোলাপ ফুল ছাড়া ভালো লাগবে। এই কটা দি
ভালো লাগছে তো এখানটায় গোলাপ ফুল দিয়াতে,
ই দে, ওই ক্লিপ দে, তাড়াতাড়ি দে,
ভালো লাগছে না গোলাপ ফুল দেওয়াতে? তোমরা কমেন্ট করে বলো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
গোলাপ ফুলগুলো দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার আমি ফটো ফটো তুলবো।
কটা নাচবা।
হুম,
আরে ভালো করে ভিডিও করে দিস.
আমার কিন্তু ফার্স্ট এড টেক নিতেই হবে, হ্যাঁ
আর বাচ্চাটা।
মনে করে বাচ্চাটা, কিন্তু হেয়ারটা তো
তো ওইটাই তো। দেখি দেখি
হেয়ারটা তো সে বোঝাই যাবে।
হুম দেখি দেখি।
তো আমার ফাইনাল লুক কমপ্লিট, ঠিক আছে? আমাকে কেমন লাগছে বলবে। আর এখন আমরা একটু ফটোশ্যুট করব, চলো ফটোশ্যুটটা করি, তোমাদেরকে শেয়ার করবো, দেখবে লাস্ট অবধি।
এই রিংটা লাগবে কিন্তু।
কি মেকআপটা কেমন হয়েছে, আমাকে টোটাল কেমন লাগছে বলবে, ঠিক আছে? ওকে চলো ফটোশ্যুটগুলো করি গিয়ে। যাতে আমি একটু রিলস বানাচ্ছিলাম, রিলস দেখতে হলে ইনস্টাগ্রাম it's Bong পাইলে যাও।
ওইদিকে তাকাবে না, তাকানোর সময়টা এইদিকে তাকাবে, ক্যামেরায়।
ক্যামেরা দাও,
চলো স্টার্ট।
দাঁড়িয়ে মনে ভিডিও হবে না, বসে বসে।
আমি হাতে নিচ্ছি, কারণ এখানে ডাইরেক্ট দাঁড়িয়ে নেওয়া যাচ্ছে না।
এই দেখো ফাইনালি আমরা দুজন রেডি। আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। ওর হচ্ছে ওর সাথে বিয়ে আর আমার সাথে রিসেপশন, তাই তো?
হ্যাঁ, আমি ব্রাইট আর ওর সাথে রিসেপশন।
হেভি প্ল্যান, বাহ।
দারুণ, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তারপর পুলিশ ধরে নিয়ে গেলে আমাদের কিছু করার নেই।
হ্যাঁ সেটাই, কিছু করার নেই। চলো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে? আমার ভিডিও শ্যুট হয়ে গেছে, এই যে সব খুলে ফেলছি, ক্ষণিক্ষণের সাজ সব খুলে ফেলা হচ্ছে এবার, ঠিক আছে?
পাগলি লাগছে, পাগলি।
তোমাদের স্টোরেজ ফুল হয় না?
আমার দুইশো ছাপ্পান্ন জিবি আছে আমার ফোনে, যা ভিডিও আছে মানে কি বলবো, সত্যি কথা।
তোমার স্টোরেজ ফুল হয় না? এখানেই মনে হয় দুশো হাজার বানিয়ে ফেলেছে।
আমার এইখানে না, আমার অলরেডি ছয় সাতটা ব্লগ শর্টস কত আছে।
তোলো শোনা
আমি এডিটর চাই, আমি সৌভিককে বলেছি এডিটর। সো ফাইনালি আমার কিন্তু সাজ কমপ্লিট, ঠিক আছে? আমি মেকআপও তোলা হয়ে গেছে আমার, দেখে বুঝতেই পারছো পুরো ক্লিয়ার, মানে ক্লিয়ার করে দিয়েছি। আর পিঙ্কি কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে?
পছন্দ হয়েছে?
খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। আর যারা যারা পিঙ্কির কাছে সাজতে চাও তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে। তুমি একবার বলে দাও তোমার ঠিকানা, অ্যাড্রেস।
বললাম ওটাই দিয়ে দিই।
না আবার বলো তুমি।
আমার লোকেশন হলো ফুলিয়া আর ফোন নাম্বার হলো seven eight one zero nine four five two eight three. তোমরা এই নাম্বারে ব্রাইডাল বা পার্টি মেকআপ বুকিং করতে পারো। বিভিন্ন রকম অফার আছে, প্রচুর অফার, তোমরা ঝটপট বুক করে নাও।
হুম, একদম বুক করবে তো নাকি? চলো ভিডিওটা এখানে শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি যাই। Tata, bye bye. Video ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।